নমস্কার। আজকে স্কুল শিক্ষা দপ্তর থেকে সমস্ত স্কুলের জন্য দুটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করলো। আমরা এই দুটো গুরুত্বপূর্ণ অর্ডার দেখে নেব, তারপর আমরা আলোচনা করব এই অর্ডার দুটিতে মূলত কি বলা হয়েছে। প্রথমটি দেখছেন মেমো নম্বর 256, 4/4/2025, অর্থাৎ আজকে এটি জারি করা হয়েছে। এটি দেওয়া হয়েছে কমিশনার অফ স্কুল এডুকেশন সে তার পক্ষ থেকে এবং District Inspector of School Primary Education এবং সেকেন্ডারি এডুকেশন সমস্ত জেলার ক্ষেত্রে দেওয়া হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে updating contact details of the head of the institutions for OTP based log in under Bangla Shiksha portal. Bangla শিক্ষা পোর্টালে ওটিপি বেসড লগ ইন করার জন্য প্রত্যেক প্রধান শিক্ষকদের কিন্তু তাদের কন্ট্যাক্ট ডিটেলসটা কিন্তু আপডেট করতে বলা হয়েছে। এখানে মূলত যেটা বলা হয়েছে, it has been decided that the log in under Bangla Shiksha portal would be OTP based. Therefore, you are requested to inform all concerned sub inspector of schools to update the contact details of the head of the institutions in respect of all schools covering all management types under their respective jurisdiction within 10/4/2025। অর্থাৎ প্রত্যেক sub inspector of school SI যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে তারা যেন তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে তাদের প্রধান শিক্ষকদের কাছে এই মর্মে এই তথ্যটি দেন, যাতে 10/4/2025-এর মধ্যে সমস্ত প্রধান শিক্ষকদের কন্ট্যাক্ট আপডেটটা করে নিতে হবে। তারপর হচ্ছে sub inspector of schools need to use the following path to update contact details of the HOI under Bangla Shiksha portal. এসআইদের এই পদ্ধতিতে কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে এইচওআই যারা রয়েছেন তারা লগ ইন আপডেট করেন, তার পদ্ধতিটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে মিশন বাংলা শিক্ষা পোর্টালে যেতে হবে, তারপরে স্কুল কন্ট্যাক্ট ডিটেলসে যেতে হবে, তারপরে সেখান থেকে update contact against respective school, তারপরে update and send for approval. এটা এইচওআইরা অ্যাপ্রুভালটার জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে ডিআই যারা রয়েছেন তাদের কিন্তু এই পদ্ধতিতে বাংলা শিক্ষা পোর্টালে গিয়ে কিন্তু প্রত্যেক এইচওআইদের এই যেটা অ্যাপ্রুভ করার জন্য দেওয়া হয়েছে সেটা অ্যাপ্রুভ করবেন। সেটা হচ্ছে মিশন বাংলা শিক্ষা এখানে যেতে হবে, তারপরে স্কুল কন্ট্যাক্ট ডিটেলসে যেতে হবে, অ্যাপ্রুভ বা রিজেক্ট এগেনস্ট রেসপেক্টিভ স্কুল, এটা কিন্তু তাদেরকে করতে হবে। তারপরে কিন্তু এইচওআই যারা রয়েছেন তাদের কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসটা কিন্তু আপডেট হবে। Same method would apply for any changes required for HOI subsequently. তারপর নিচে সিগনেচার আছে Commissioner of School Education West Bengal. এবারে দ্বিতীয় যে অর্ডারটি রয়েছে সেটা আমরা একটু দেখি। দ্বিতীয় এই অর্ডারটিও কিন্তু 4/4/2025-এ জারি করা হয়েছে। Memo number 257, Commissioner of School Education West Bengal তার পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যে প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশন। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে students data entry in Bangla Shiksha portal for distribution of school uniform for the academic year 2025। অর্থাৎ 2025-এ সমস্ত ছাত্রছাত্রীদের ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তি এবং সেখানে কিন্তু এন্ট্রি সংক্রান্ত এই বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে, যেমন please recall the discussion held in virtual meeting held 26/3/2025 regarding the process flow for the distribution of school uniforms to the students from pre-primary to class 8 for the academic year 2025. All concerned are requested to ensure the following points. অর্থাৎ 26/3/2025 তারিখে একটা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে স্টুডেন্টদের প্রি প্রাইমারি থেকে ক্লাস 8 পর্যন্ত স্টুডেন্টদের ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন সংক্রান্ত কতগুলি বিষয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই নিচের যে বিষয়গুলি বলে দেওয়া হয়েছে, এখানে বিশেষভাবে গুরুত্ব দিতে বলা হয়েছে, যেমন it has been decided that the revised and final work orders in connection with the uniform SCMC for the academic year 2025 will have to be issued by all concerned within 20th April 2025 from 15th April 2025। অর্থাৎ 15ই এপ্রিল 2025 থেকে 20শে এপ্রিল 2025-এর মধ্যে সমস্ত স্কুলের ইউনিফর্ম সংক্রান্ত যে ওয়ার্ক অর্ডার সেটা কিন্তু ফাইনাল করে ফেলতে হবে। তারপরে for that purpose data entry including transfer in for all the enrolled students is required be completed by all schools within 7th April 2025 in Bangla Shiksha portal in order to fix the final students enrollment and to ensure that no already enrolled students be deprived. অর্থাৎ 7ই এপ্রিল 2025-এর মধ্যে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের নাম এনরোলড করে ফেলতে হবে বাংলা শিক্ষা পোর্টাল এবং একজনও যেন ডিপ্রাইভ না হয়, মানে একজনও যেন বাদ না যায় যাদের এনরোলড ওখানে রয়েছে, এবং সেটা কিন্তু ফাইনাল করে ফেলতে হবে 7 তারিখের মধ্যে। In this connection, it may be please be noted that Bangla Shiksha portal may not be available for 2 or 3 days for server migration and other related urgent activities within this period. অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু 2 থেকে 3 দিন এই সার্ভার, বাংলা শিক্ষা পোর্টাল সার্ভারটা কিন্তু কাজ করবে না এই মাইগ্রেশন এবং আদার রিলেটেড আর্জেন্ট অ্যাক্টিভিটিসের জন্য। Hence all concerned are requested to take urgent necessary measures to ensure that enrollment of all eligible students under the Bangla Shiksha portal in completed well before the last date 7ই April 2025। অর্থাৎ প্রত্যেককে বা প্রত্যেক স্কুলের এইচওআইদের এই জন্য বলা হচ্ছে যে 7ই এপ্রিল 2025-এর মধ্যে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের নাম এনরোল করে ফেলতে হবে এবং সেটা কিন্তু ফাইনালাইজড করে ফেলতে হবে। তারপর রয়েছে this is for your information discussion, তারপরে Commissioner of School Education, West Bengal. তো এই দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।